কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
ইচ্ছা পূরণ হয়েছে আপনার? বাহ দাদু। দাদা, আজকে আপনি কি খেতে চান?
হ্যাঁ। মুরগির মাংস রুটি।
মুরগির মাংস দিয়ে রুটি?
হ্যাঁ।
দাদা, মুরগির মাংস কতদিন ধরে খান না?
খাই না।
মেলা দিন ধরে খান না?
হ্যাঁ।
আজকে মজা করে খাবেন?
হ্যাঁ।
বাহ, দেখুন, অনেক দিন ধরে মুরগির মাংস খায় না, আজকে মুরগির মাংস রুটি খাবে, এর জন্যই দাদা কিন্তু অনেক খুশি। চলুন আমরা তাহলে আজকে এই টাকিমারির চরে আয়োজন করি মজার মুরগির মাংস দিয়ে রুটি।
হ্যাঁ। রুটি, হ্যাঁ।
প্রথমে আমরা মুরগি কেনার জন্য বাজারে আসলাম, একদম দেখে শুনে বেছে সুন্দর একটি স্বাস্থ্যবান মুরগি কিনে নিলাম এবং কি ময়দা কিনে নিয়ে গেলাম আজকে কিন্তু বেশ সুন্দর আয়োজন করার জন্য। এই ভিডিওতে আমরা মাত্র 1000 লাইক চাই, যেন আমরা আরেকজন অসহায় মানুষের ইচ্ছা পূরণ করতে পারি। এই যে দাদা থাকে এখানে, আর এখানে গরু। হ্যাঁ, দেখুন, এটাই কিন্তু চরের জীবন। আপনার আর চুরের ভয়ের কারণে কি অবস্থা? আর দেখুন, এই অঞ্চলে চুরের বেশ উপদ্রব, আপনার ভয় থাকে এই গহীন চরের জন্য। দেখুন, গরু তার সাথে মানুষ সবাই কিন্তু একসাথেই আপনার বসবাস করে। আমি কিন্তু অসহায় যারা আছে তাদের ভিডিও আপনাদের বেশি দেখানোর চেষ্টা করি, তারা কিভাবে তাদের জীবনগুলো পরিচালনা করে সেগুলো কিন্তু আপনাদের দেখাই। এই যে এখানে কিন্তু আমাদের সেই বৃদ্ধ দাদা থাকে, তার সাথে এই যে এখানে থাকে তার একমাত্র আদরের এই যে গরুটা, এই লালিত বালি গরুটা। দেখুন, খুব কষ্টে কিন্তু এই অঞ্চলের মানুষের জীবন। এরপরেও কিন্তু আমি এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এই অঞ্চলের মানুষদের তাদের জীবনযাত্রার মানচিত্র। দেখুন, এই যে ঘর একদম অগোছালো, অপরিপাটি, একদম কি বলবো, আসলে এইগুলো এদের কাছে না আসলে জীবন কতটা সুন্দর আমাদের সেটা কিন্তু আমরা বুঝতে পারতাম না। এইসব মানুষের সাথে মিশলে বোঝা যায় আসলেই দরিদ্রতা থাকার পরেও কিন্তু তারা অনেক হ্যাপি, আসলে তাদের জীবনটা অনেক সুখে রয়েছে, এটাই কিন্তু বোঝা যায়। আজকে কিন্তু আবার আমরা সেই চরে অবস্থান করছি এবং কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকের দাদির হাতের মজার কিছু রেসিপি আপনাদের সামনে তুলে ধরতে।
মুরগির মাংস, হ্যাঁ, এর জন্যই কি আপনার পেঁয়াজ আদা কেটে নিচ্ছেন এগুলি বাটা কষা করার জন্য?
হুম। রসুন। হুম। বাড়া ঘষা করার জন্য।
সুপ্রিয় বন্ধুরা, আমরা কিন্তু আবারও সেই শীতের সকালে উপস্থিত হয়ে গেছি টাকিমারি চরে দাদির কাছে। দাদি কিন্তু আবারও আপনাদেরকে আজকে বেশ মজা করে রেসিপি করে দেখাবে আপনার মুরগির মাংস ভুনা তরকারি। হ্যাঁ, মুরগির মাংসের ভুনা তরকারি রান্না করে দেখাবে।
হুম।
এর জন্য কিন্তু আপনার পেঁয়াজ, আদা, রসুন সব কিছু কিন্তু কেটে বেছে নিচ্ছে।
কান্দো না এবারে দাদা।
দাদা কি আগুন ধরাই যাচ্ছেন?
হ্যাঁ, আগুন ধরেছি, রুটি বানাবো।
রুটি, বাহ, রুটি তৈরি করা হবে।
হ্যাঁ।
এর জন্য কিন্তু এই যে মাটির চুলায় আগুন ধরিয়ে দেওয়া হলো। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি এ ধরনের মানুষদেরকে সাহায্য করতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমাদের যারা দেশে কিংবা প্রবাসে থাকেন, আমাদের ভিডিওগুলো দেখেন, আপনারা চান একদম প্রত্যন্ত অঞ্চলের মানুষের জীবনযাত্রার মান আপনাদের সামনে তুলে ধরার, তাই চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরতে। আজকে কিন্তু সেই দাদির জীবনযাত্রা এবং কি তার রান্নাবান্না আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। যদি আপনারা চান তাদেরকে সাহায্য করতে, অবশ্যই সাহায্য করতে পারেন। সাহায্য করার জন্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে যোগাযোগ করবেন।
বাহ, মাংসগুলো কিন্তু এখন কেটে বেছে নেওয়ার পর এই যে পরিষ্কার করে ধৌত করে নেওয়া হচ্ছে। দাদি আর দাদা দুজন মানুষ আপনার অল্প পরিমাণে রান্না করলে কিন্তু হয়ে যায়। আজকে যেহেতু রুটি তৈরি করা হবে এর জন্যই একটু বেশি রান্না করা হবে। হ্যাঁ, আর দেখুন মাংসগুলো কিন্তু একদম ধরে ধরে প্রত্যেক পিস মাংসের টুকরা ধরে ধরে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। কিছু মাংস রাখা দেন অন্য একদিন রান্না করার জন্য। আজকে অল্প পরিমাণ রান্না করেন, যেহেতু দাদার প্রিয় রুটি দিয়ে মাংস, হ্যাঁ, তার জন্য যতটুকু মাংস প্রয়োজন ততটুকু রান্না করেন। এখানে কি দাদি গরম পানি?
গরম পানি আড়া গুলমু ময়দা গুলমু
এই যে আপনার গরম পানি করে নেওয়া হয়েছে। আর সেই এই যে ময়দা, এখানে কিন্তু এই যে ময়দা নিয়ে আসা হয়েছিল, ময়দা কিন্তু রেখে দেওয়া হয়েছে। আর সুপ্রিয় বন্ধুরা,
পানিটা আছে না একসাথে
মুরগির সাথে বাজার থেকে ময়দা নিয়ে আসা হয়েছিল, সেই ময়দা কিন্তু এখানে রেখে দেওয়া হয়েছে। এই ময়দা দিয়ে সেই গরম পানিতে কাই তৈরি করা হবে। দেখুন, এক বছর পরে
শীতে শীতে এক বছর পরে ঈদ আইলে করাবো।
ঈদ আসলে করা হয়, হ্যাঁ,
জিবেরি আইলে কোরআনি করে গুস্তু।
কুরবানির সময় গুস্ত আসলেও তখন রুটি করা হয়।
হ্যাঁ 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 মাংস দিয়ে।
হ্যাঁ, আর আজকে দাদার জন্য করা হইতেছে।
হুম।
পানি গরম করে নেওয়া হয়েছে, আর এখন সেই ময়দার গুঁড়াগুলো দিয়ে দেওয়া হবে এখানে।
বাহ, কত সুন্দর! দেখুন আঠালো কাই তৈরি হয়ে গেল। আর এটা এখন এই যে নামানো হলো। আর এখন তৈরি করা হবে সুন্দর সুন্দর গুল গুল রুটি।
রুটি রুটি হ্যাঁ,
রুটি একদিকে আপনার কাই করে রেখে দেওয়া হলো, আর এখন আপনার তরকারি রান্না করা হবে।
সুন্দর হয়েছে।
সুন্দর কাই হয়েছে। হ্যাঁ,
হুম, মনে হয়েছে তা।
এখানে আপনার সেই বেটে নেওয়া মশলা রেখে দেওয়া হয়েছে, দেখুন।
ধান কাটতেছে, কাঁচা কাঁচা লাগাই। চালাই।
বাহ, একদম সকল প্রকার মশলা দিয়ে দেওয়া হলো। দেখুন সুন্দর করে কিন্তু মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে মাংস একদম ভুনা তরকারি রান্না করার জন্য। আর এখন মশলা বাটা পানি দিয়ে দেওয়া হচ্ছে কিছুটা। বাহ, সামান্য পরিমাণে মশলা বাটা পানি দিয়ে কিন্তু সব কিছু একসাথে উলট পালট করে দেওয়া হলো। এটা বেশ কিছু সময় আপনার জাল করে সিদ্ধ করে নেওয়া হবে।
বাচ্চা ওদের তো গাড়ি দেখো একদিন করে আয় যাচ্ছে না ঠিক আছে একদিন।
মালিকের মা কি আরামে আরে
বাহ, কষানো হয়ে গেছে দাদি। হ্যাঁ, এই যে দেখুন মাংস কিন্তু কষানো হয়ে গেছে।
আরে দিল
আর একটু ভালো করে জাল করে নেওয়া হবে যেন একদম কষা কষা হয়ে যায়। হ্যাঁ,
কালকে যদি আমি মেয়ে মাসে দেখালাম।
এই যে কিছু পরিমাণ পানি দিয়ে দেওয়া হলো মাংসটা মশলার সাথে কষানোর পর, যেন আর সুন্দর করে, হ্যাঁ, মাখা মাখা করে কষা কষা তরকারি রান্না করা হয়। সামান্য পরিমাণে ঝোল থাকবে যেন আপনার রুটিতে নিয়ে চিবিয়ে খাওয়া যায়।
হুম
বাহ, কত সুন্দর এই যে রুটি তৈরি হয়ে গেল। একে একে কিন্তু অনেকটি রুটি তৈরি করা হবে। আর কাই দেখুন কত সুন্দর করে ডলে নিয়ে রুটি তৈরি করা হচ্ছে। সুপ্রিয় বন্ধুরা, আজকের আমাদের আয়োজন আপনাদের কাছে কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমরাও আরও চেষ্টা করব এ ধরনের সুন্দর সুন্দর আয়োজন করতে। আর আপনারা যারা এ ধরনের আয়োজনে অংশগ্রহণ করতে চান তারাও কিন্তু অংশগ্রহণ করতে পারেন এবং আমাদেরকেও সাহায্য করতে পারেন। দেখুন কত সুন্দর করে এই যে রুটিগুলো কিন্তু একদম দলে নেওয়া হচ্ছে। রুটি তৈরি করার জন্য কাইটা দলে নেওয়া হচ্ছে। বাহ দাদি, হয়ে গেছে মাংস তরকারি প্রায় হয়ে গেছে।
পড়াই।
হ্যাঁ, এই যে রুটি তৈরি করতে করতে তৈরি হয়ে রান্না হয়ে যাবে। হ্যাঁ, এই যে আপনার রুটি বেলায় আপনার তৈরি করতে করতে কিন্তু, আর এদিকে কিন্তু রুটির গন্ধে কিন্তু এই যে দাদা চলে আসছে।
হুম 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 খাবার আই পড়ছে তো দাদা আই পড়ছে, জোগাল দ্বারা নাই।
দেখুন আপনার এখানে আপনার মাংস তরকারি রান্না করা হচ্ছে, তার সাথে রুটি তৈরি করা হচ্ছে। আর দাদা কিন্তু খাওয়ার জন্য চলে আসছে।
হুম
প্রিয় বন্ধুরা, মাংস তরকারি কিন্তু একদম রান্না হয়ে গেল, কষা কষা ঝোল তরকারি। আর এটা এখন নামানো হবে, আর এরপর রুটি তৈরি করা হবে।
বাড়ি করবি
কাইগুলো দলে সুন্দর সুন্দর করে আপনার পিঠা তৈরি করে নেওয়া হচ্ছে। দেখুন গুল গুল করে কিন্তু এই যে একের পর এক পিঠা তৈরি করা হচ্ছে। বাহ, এই যে দেখুন কত সুন্দর করে রুটি তৈরি করে নেওয়া হচ্ছে।
একদম মচমচে পিঠা গো। এই যে নামানো হয়ে গেল। আর এভাবে কিন্তু এই যে একে একে কিন্তু পিঠা তৈরি করে নেওয়া হচ্ছে তাওয়ায়। দেখুন একদম অল্প সময়ের মধ্যে কিন্তু পিঠা তৈরি হয়ে যাচ্ছে। বাহ, এই যে দেখুন এখানে কিন্তু আপনার রুটি ছেঁক দেওয়া হচ্ছে, তার সাথে এই যে দাদা কিন্তু বসে গেল রুটি খাওয়ার জন্য। মাংস দিয়ে দেওয়া হচ্ছে তরকারিটা। দেখুন এই যে দাদা নিয়ে নিল। দাদু কেমন হয়েছে?
হুম, খুব ভালো হয়েছে।
ইচ্ছা পূরণ হয়েছে আপনার?
হুম।
বাহ, দাদুর ইচ্ছা পূরণ হয়েছে। দেখুন হ্যাঁ সুপ্রিয় বন্ধুরা, আসলেই কি বলবো, এভাবে ইচ্ছা পূরণ করা কিন্তু মজাই আলাদা। একদম সুন্দর করে কিন্তু দাদা রুটি দিয়ে এই যে মাংস তরকারি দিয়ে খাচ্ছে। আর এদিকে দাদি কিন্তু আরো রুটি বানাচ্ছে।
দাদি আদামের ও আগে খেলে আমার খবর নেই। আমি আমাদের সময় রান্তাছি, বেড়া বাসা করতেছি, কাটা বাসা করতেছি,
হ্যাঁ না, আপনিও খাবেন, সমস্যা কি?
আমার তো হাত লই না,
এই যে নেন আর খান, এখন তো তৈরি করে প্রায় শেষ সবকিছু।
হাত হাজার হইলে সে।
এই যে দেখুন দাদা কিন্তু একদম মজা করে খাচ্ছে। আর এদিকে আর রুটি বানানো প্রায় শেষ দিকে। সুপ্রিয় বন্ধুরা, আজকের আমাদের এই ইচ্ছা পূরণ গল্পের ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ধরনের মজার মজার গ্রামগঞ্জের রান্না পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তাহলে আজকে আসি, টাটা, বাই, দেখা হবে অন্য আরেকদিন।
ভাই আরেকদিন অন্য আরেকদিন তা আমার শিখাবি না।